আর কি করতে পারবো প্রশ্ন?
হ্যাঁ, কর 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 কর।
না, আপনি আবার রাগ করবেন কিনা।
না না না, রাগ করার কি আছে পাগল, এখানে রাগের কিছু নাই তো, কেন করবি না, রাগ করতে পারো।
আচ্ছা, মানুষ বলে যে shakib khan নাকি আপনার সাথে বেইমানি করেছে।
এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
আচ্ছা।
shakib khan এখনো আমার মনে করে, তোমরা জানো যে আমি যখন আমার অসুস্থ ছিল, স্ট্রোক করেছে, আমি যখন মেডিকেলে ছিলাম, তখন কিন্তু shakib khan আমার বোনের সাথে টেলিফোনে আলাপ করেছে। আমাকে তখন ডাক্তার দেয়নি, যার জন্য আর কথা হয়নি। যোগাযোগ করে হয়তো মনে পড়ে, আবার যখনই আমার দেখে একদম দাঁড়িয়ে যায়। তার প্রতি শ্রদ্ধা সম্মান যে একটা বড় ভাই ছোট ভাইকে করে, সেটা করতে কিন্তু সে কখনো ভুল করে না। আমি কিভাবে বলবো যে সে আমার সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে? ব্যস্ততার কারণে মানুষ হয়তো অনেক সময় চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে সবাই, তাইলে না কোনো কষ্ট পাওয়া যাবে না। আমি কষ্ট পাই না। যেমন তোকে অনেক আদর করি, তোকে অনেক ভালোবাসি, এবং ইদানিং তুই খুব ভালো নাচিস, খুব ভালো পারফরমেন্স করিস, এবং ইউটিউব ফেসবুকে তোর আলাদা আলাদা জিনিস দেখি, আমার কাছে খুব ভালো লাগে, তোকে অনেক আদর করি। কিন্তু সেই আদরটাও কিন্তু আগে যেরকম রেগুলার আসতি, এখন কিন্তু রেগুলার আসিস না। কারণটা হলো তুই চাকরি করস এবং ফিল্ম নিয়ে ভাবছিস। তো তুই যেইভাবে চেষ্টা করছিস এবং যেইভাবে এক্সপ্রেশন দিচ্ছিস, আল্লাহর রহমতে আমার মনে হয় কোনো একদিন তুইও হয়তো অনেক বড় হবি। সে বড় হওয়ার পিছনে তুইও হয়তো ব্যস্ত থাকবি, তুই হয়তো আসবি না, তো সেটার জন্য দুঃখ পাওয়ার কিছু নেই।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে।
না না, সেটা পরে না, এটাই বাস্তব। আর যারা বলে এটা হবে সেটা হবে না, নিজের সন্তানই অনেক সময় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়, নিজের সন্তানই বাবা মার খোঁজ খবর নেয় না, আর তোরা আমাকে খোঁজ খবর নিবি এটা আশা করা তো ভুল।
হুম।
যদি করিস তাইলে মনে করবো সেটা বোনাস। আর প্রশ্ন না করে ওই যে পাঙ্গাস মাছ আছে ওইটা খা আগে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন লাস্ট, সেটা হচ্ছে ইন ফিউচারে কি আমরা shakib khan এর কোনো মুভিতে আপনাকে দেখতে পাবো কিনা?
ইন ফিউচারে shakib khan এর মুভিতে দেখতে পারবা কিনা সেটা shakib khan বলতে পারে অ্যান্ড প্রডিউসার ডাইরেক্টর বলতে পারে, সেটা আমি বলতে পারি না। কারণ দেখা গেল প্রডিউসার এবং ডাইরেক্টর আমাকে চুজ করলো, আমাকে নিয়ে গেল। অনেক ডাইরেক্টর পড়ে, যেমন আমি যেই যেই প্রোডাকশনে কাজ করেছি সেই সেই প্রোডাকশনে আমাকে ছাড়া কোনো দিনও সেই প্রডিউসার ডাইরেক্টর ভাবেনি। কিন্তু পরবর্তীতে যখন শাকিব ঢুকেছে সেখান থেকে আমি আস্তেই করে আউট হয়ে গিয়েছি, সেখান থেকে আমি আর ঢুকতেই পারিনি। তো সেটা কেন, সেটা ওই প্রডিউসার জানে আর বিধাতা জানে, আর কিছু বলার নাই।
আর কি করতে পারবো প্রশ্ন?
হ্যাঁ, কর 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 কর।
না, আপনি আবার রাগ করবেন কিনা।
না না না, রাগ করার কি আছে পাগল, এখানে রাগের কিছু নাই তো, কেন করবি না, রাগ করতে পারো।
আচ্ছা, মানুষ বলে যে shakib khan নাকি আপনার সাথে বেইমানি করেছে।
এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
আচ্ছা।
shakib khan এখনো আমার মনে করে, তোমরা জানো যে আমি যখন আমার অসুস্থ ছিল, স্ট্রোক করেছে, আমি যখন মেডিকেলে ছিলাম, তখন কিন্তু shakib khan আমার বোনের সাথে টেলিফোনে আলাপ করেছে। আমাকে তখন ডাক্তার দেয়নি, যার জন্য আর কথা হয়নি। যোগাযোগ করে হয়তো মনে পড়ে, আবার যখনই আমার দেখে একদম দাঁড়িয়ে যায়। তার প্রতি শ্রদ্ধা সম্মান যে একটা বড় ভাই ছোট ভাইকে করে, সেটা করতে কিন্তু সে কখনো ভুল করে না। আমি কিভাবে বলবো যে সে আমার সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে? ব্যস্ততার কারণে মানুষ হয়তো অনেক সময় চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে সবাই, তাইলে না কোনো কষ্ট পাওয়া যাবে না। আমি কষ্ট পাই না। যেমন তোকে অনেক আদর করি, তোকে অনেক ভালোবাসি, এবং ইদানিং তুই খুব ভালো নাচিস, খুব ভালো পারফরমেন্স করিস, এবং ইউটিউব ফেসবুকে তোর আলাদা আলাদা জিনিস দেখি, আমার কাছে খুব ভালো লাগে, তোকে অনেক আদর করি। কিন্তু সেই আদরটাও কিন্তু আগে যেরকম রেগুলার আসতি, এখন কিন্তু রেগুলার আসস না। কারণটা হলো তুই চাকরি করস এবং ফিল্ম নিয়ে ভাবছিস। তো তুই যেইভাবে চেষ্টা করছিস এবং যেইভাবে এক্সপ্রেশন দিচ্ছিস, আল্লাহর রহমতে আমার মনে হয় কোনো একদিন তুইও হয়তো অনেক বড় হবি। সে বড় হওয়ার পিছনে তুইও হয়তো ব্যস্ত থাকবি, তুই হয়তো আসবি না, তো সেটার জন্য দুঃখ পাওয়ার কিছু নেই।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে।
না না, সেটা পরে না, এটাই বাস্তব। আর যারা বলে এটা হবে সেটা হবে না, নিজের সন্তানই অনেক সময় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়, নিজের সন্তানই বাবা মার খোঁজ খবর নেয় না, আর তোরা আমাকে খোঁজ খবর নিবি এটা আশা করা তো ভুল।
হুম।
যদি করিস তাইলে মনে করবো সেটা বোনাস, আল্লাহ তাআলার অশেষ রহমত। করবি না, এটাই স্বাভাবিক, এটাই মেনে নিতে হবে।
আমার আরো অনেক প্রশ্ন ছিল, কিন্তু আপনার চোখে পানি ঝলমল করতেছে, আমি আর shakib khan-এর ব্যাপারে প্রশ্ন এখন করতে চাচ্ছি না।
বলো। হুম। না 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 না, shakib khan-এর ব্যাপারে বলতে পারি। shakib khan আমি কিন্তু সাকিবের ব্যাপারে বলাতে কিন্তু আমার চোখের জলমল করে না। সাকিবের সঙ্গে কিন্তু অনেক জড়িত। সাকিব যখন আমার বাসায় ছিল, সাকিব যখন আমার কাছে ছিল, তখন আমাদের বাসায় ২৫ জন মানুষ ছিল। সায়দাবাদের বাসায়, এই বাসা অনেক বড় বাড়ি, ২৫ জন। সেই ২৫ জনের একজনও কিন্তু আমার কাছে আজকে নেই। তো শুধু সাকিব কেন, সাকিব কেন দোষী হবে?
হ্যাঁ,
সবাই সবার জায়গায়, সবাই সবার জায়গায় ব্যস্ততা, সবাই সবার জায়গায় স্বার্থপর। তুই নিজের মানুষকে নিজের মতন করে রাখতে পারবি না। নিজের মানুষকে যত ভালোবাসবি তত তোকে কষ্ট দিবে। সাকিব তো পরের কথা, নিজের লোকেরাই তো অনেক কষ্ট দেয়।
হ্যাঁ,
যতক্ষণ তুই করবি ততক্ষণ তুই মঙ্গল পাবি, ততক্ষণ ভালোবাসা পাবি। যখনই করতে পারবি না তখনই তুই খারাপ হয়ে যাবি। আর তোর জীবন তো সবসময় এক থাকবে না। যেমন আমি 30-35 বছর ব্যস্ত, দিনে রাতে 24 ঘন্টা ব্যস্ত। এখন শত চেষ্টা করলেও তো আমি ওই কাজগুলো করতে পারবো না, কারণ আমারও একটা বয়স হয়েছে, আমারও একটা শরীরের তেজ কমেছে। তো এই মানুষগুলো তো এখন পাশে থাকবে, কিন্তু এই মানুষগুলো কিন্তু পাশে নেই। যখন শরীরে রক্ত গরম ছিল, যখন পরিপূর্ণতা ছিল, যখন 100% দিয়েছি তখন তারা ছিল। এখন আমার 100% দরকার, এখন 1% আমি কাছে পাই না। তার মানে কি আমি কষ্ট পাবো? নো। আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছে। আমি যখন 100% ছিলাম তখনই এই বয়সের কথা, এই সময়ের কথা আমি চিন্তা করেছি। চিন্তা করেছি বলে আমার বাড়ি আমি তৈরি করেছি, আমার ব্যাংক ব্যালেন্স আমি তৈরি করেছি, আমি যেন কারো কাছে হাত পাততে না হয়। আমি আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তাআলা আমি যতদিন জীবিত থাকি ততদিন যেন আমি কারো কাছে কিছু না চাই, আমি যেন সবাইকে দিতে পারি, কেউ যেন আমাকে দিতে না হয়। আমি সবসময় আল্লাহ তাআলার কাছে এটাই চাই।
আমাদের সবারও এই দোয়াই থাকবে, আল্লাহ পাক যেন আপনাকে সুস্থ রাখেন এবং আমাদের মাঝে এরকম আজিজ রাজাই যেন আমরা সব সময় পাই।
হ্যাঁ, সব সময় পাবি। আর এত কথা বলার দরকার নেই, যেহেতু সামনে ফাংশন আছে, তোরও রিহার্সাল করতে হবে। তোর মতো আমি কিন্তু তোকে বলেছি যে এখন যে তোর এক্সপ্রেশনটা, তুই এখন যে dance করিস, এখন যে এক্সপ্রেশন this, এখন যে তোর ম্যাচুরিটি আসছে, এটা সাকিবের মধ্যে ছিল। একটা সাকিবকে যখন আমি dance করাইতাম তখন তার
এটা আমার অনেক বড় পাওয়া।
ভিতরে যে একটা স্পিড, তার ভিতরে যে একটা বড় হওয়ার সাধনা, সেটা আমি দেখেছি। তখনই কিন্তু আমি বলেছি যে ও একদিন বড় হবে। তো সেই অনেক বছর পরে সেরকম চেষ্টা সাধনা ইদানিং তোর মধ্যে দেখছি। তো এটা কেন দেখছি, এটা ভালো লাগে। এবং এটা যদি তুই বন্ধ করে ফেলিস, এটা যখন ব্লক হয়ে যাবে, তখন কিন্তু তোর আর বড় হওয়ার কোনো পথ থাকবে না। তুই যেইভাবে আছিস এইভাবে চলতে থাক, দেখবি অটোমেটিক বড় হবে। আল্লাহ পাক তাকে অনেক অনেক বড় করবে। আরেকটি কথা মাঝখানে বলে নেই, আমি অঞ্জনা আপা যখন মারা গেছে, যে ব্যক্তিটি সায়েম না কি যেন, সায়েম না কি টাইম, পরের জিনিস নিয়ে সমালোচনা করে, পরকে বাজে বলে, নিজের তো কিছুই করতে পারে না। ইউটিউবে কিছু মানুষ বের হয়েছে রোস্টার, মানুষকে নিয়ে রোস্ট করে, ওর ব্রেনে ও তো বলদ, বলদের মতন কথা বলে।
রোস্টার, রোস্টার।
ওর কথাগুলো শুনে আমার জিদ লেগেছিল। আরো অনেক কথা বলেছে, কিন্তু তোমাকে কমেন্টস করেছে, তুমি কমেন্টসগুলো শুনো।
সেখানে অঞ্জনাপা যেদিন মারা যায়, সেই জুনিয়র সাকিব আমার পিছনে পিছনে অনেকক্ষণ ঘুরেছে, আমার সাথে একটা ছবি করবে, আমার সাথে ছবি উঠাবে, আমার সাথে একটু ইন্টারভিউ দেবে। ওকে ঠিক আছে, তো সে তো মানুষ। তো জুনিয়র সাকিবের আমি কাজকর্ম আমার পছন্দ না, কাজকর্ম একটা পছন্দ না মানে যে মেয়ে আসবে সেই মেয়ের কাছে যেতে হবে, যে মেয়ে ওরে ভালোবাসবে সেই মেয়েকে ও ভালোবাসতে হবে, এটা তো উচিত না। তারও তো একটা ব্যক্তিত্ব আছে, সেও তো দেখতে সুন্দর, হিরো চেষ্টা হতে পারে। তো সে নিজেকে সাকিবের সঙ্গে তুলনা করেছে। এই সায়েম, তোমার নাম সায়েম না টায়েম না বায়েম, তুমি আগে শুইনা নিবা। তখন আমাকে বলে যে আমি কি shakib khan হতে পারবো কিনা। আরে বেটা, তুই shakib khan হতে পারবি? সাকিবের নাম নিতে হলে তো তোকে পজু করতে হবে। আমি বলেছি অজু মানে হলো পবিত্রতা, পবিত্রতা মানে হলো আমরা ইসলাম, আমরা মুসলিম। আমি একটি মানুষকে, যেমন আমি আলেমওলাদের আমি অনেক পছন্দ করি, আল্লাহওয়ালা মানুষকে দেখলে আমার মন ভরে যায়, আমি তাদেরকে অনেক পছন্দ করি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তারপর আমি নামাজ পড়ি। তখন আমি ওকে বললাম যে সাকিবের নাম নিতে হলে তোমাকে অজু কইরা নিতে হবে, আর আমি যদি আমার ওস্তাদের সঙ্গে নিজেকে তুলনা করি তাহলে আমার শরীর থেকে নিজের অজান্তেই পশম পড়ে যাবে। ওস্তাদদের মান সম্মান অনেক বড় জিনিস, ওস্তাদদেরকে কখনো ছোট করে দেখতে নেই। ওস্তাদের চেয়ে সার্গিদ অনেক বড় হয়, কিন্তু ওস্তাদ ওস্তাদই রয়ে যায়, ওস্তাদ কখনই সার্গিদ হয় না। আর সার্গিদরা ওস্তাদকে সারা জীবন সম্মান শ্রদ্ধা করে। আমি সেই কথাটা বলেছি জুনিয়র সাকিবকে যে তুমি সাকিবের সঙ্গে তুলনা করার আগে তুমি নিজেকে পবিত্র মনে করো এবং নিজে অজু করে সাকিবের নাম নেও, সেই কথাটা বলেছি। আপনি বুঝলেন না, শুনলেন না, মাঝখানটা খোঁচা মেরা বলেন যে আমি নাকি বলছি যে জুনিয়র সাকিবের নাম নেওয়ার জন্য অজু করতে হয়। ওই আপনার কানে কি ফুটা কম? আপনার কান কিনার করেন না কেন মানুষের দিয়া? হ্যাঁ, জানেন না, জানেন না, নিজে বাল কিছুই পারেন না, রোস্ট বানান, পরের নিয়ে রোস্ট করেন, নিজে কিছু করতে পারেন না, নিজে কিছু কইরা না রোস্ট হইবেন, তাইলে না মনে করবো যে আপনার ব্যক্তিত্ব, আপনি পুরুষ মানুষ, আপনি তো মানুষের নিয়ে বাজে সমালোচনা করেন। আপনি মানুষকে নিয়ে বাজে সমালোচনা করেন কেন? আপনি মানুষকে নিয়ে বাজে সমালোচনা করেন, এটার জন্য আপনার লজ্জা লাগে না? এইটা পাবলিকে দেখে না? আবার পাবলিকে বলেন যে ইউটিউবে ফেসবুকে অনেক লোক ঢুকেছে। ইউটিউব ফেসবুকটা কি আপনার বাপের? আপনি একাই আইবেন, আর কেউ আইব না? আমাকে দেখেছেন কোনোদিন কারো সম্বন্ধে বাজে মন্তব্য করতে, বাজে কমেন্টস করতে?
ওই শিক্ষা আমার ওস্তাদও দেয় না, আমার বাবা মাও দেয় না, কাউকে বাজে কমেন্টস করার জন্য, বাজে কথা বলার জন্য। আপনাদের গুরুরা, আপনাদের বাবা মা আপনাদের ওই শিক্ষা দিয়েছে মানুষকে বাজে কথা বলার জন্য। বাজে কথা বলার আগে আগে বুঝবেন, আগে খুপড়িতে ঢুকাবেন, আগে মেমোরিতে ঢুকবেন, আগে বুঝবেন যে উনি কি কইছে, সেই কথার পরিপ্রেক্ষিতে আপনি কোন উত্তর দিবেন। তো এইরকম বাজে লোকও কিন্তু ভর্তি।
হ্যাঁ, রোস্ট।
আরে মিয়া, সাকিব তো সাকিব, সাকিবকে আল্লাহ অনেক বড় করেছে, সাকিবকে কেউ ধরার মতন কোনো ক্ষমতা নাই। সাকিবকে ধরতে হলে দৌড়াইতে হবে, আর সাকিবের পিছনে দৌড়ে লাভ নাই। সাকিবকে আইডল মনে করবেন, সাকিবের জন্য চেষ্টা করবেন, সাকিবের মতো যেন কিছু করতে পারেন বা হতে পারেন। সাকিবের সঙ্গে নিজেকে তুলনা দেন কেন আপনারা? আর সাকিবকে নিয়ে টানাটানি করেন কে? সাকিবকে ছাড়া কি আপনার রোস্ট ফোস্ট বানাইতে পারেন না? রোস্ট না বানান, ফোস্ট বানান। কাউরে দিয়ে কাউরে মানুষ বাজে বাজে কথা বলে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন। আমরা কি বাজে কথা বলি? আগে বুঝবেন, আপনি করেন, আপনারটা আপনি করেন, আমরা আপনাকে আমি বলবো না। আপনার আইডিতে আমি জীবনও ঢুকি নাই, আপনার জীবনও চিনি না, আপনার আইডিতে আমি জীবনও ঢুকবো না।